বিদ্যাধরী নদীর তলদেশ দিয়ে জল প্রকল্পের কাজ করতে গিয়ে বিপত্তি, ফাটল সেতুতে, আতঙ্ক এলাকায়। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া বিদ্যাধরী সেতুর ঘটনা। এলাকার একমাত্র যোগাযোগকারী বিদ্যাধরী নদীর এপার থেকে ওপারে জলজীবন মিশন প্রকল্পে পাইপলাইনের জন্য বোরিং মেশিন দিয়ে কাজ শুরু হয়েছে গত দু মাস আগে। অভিযোগ, বোরিং করতে গিয়ে ব্রিজের দেড়শো মিটার এলাকা জুড়ে ফাটল দেখা দেয়, আতঙ্ক ছড়ায় ওই এলাকায়। স্থানীয়দের অভিযোগ, গুরুত্বপূর্ণ ব্রিজের ফাটল বোঝাতে তড়িঘড়ি বালি ফেলে বোঝানো হয়েছে, সিমেন্টের প্রলেপ দিয়ে ফাটল ঢাকার চেষ্টা হচ্ছে। ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের দাবি, এইভাবে সিমেন্টের প্রলেপ দিয়ে যে কোনো সময় ভেঙে পড়তে পারে বিদ্যাধরী ব্রিজের একাংশ। ফলে আতঙ্কে রয়েছেন এলাকার ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন। নির্মাণকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, প্রায় আটশো তিরিশ ফুট লম্বা বিয়াল্লিশ ইঞ্চি চওড়া এই দীর্ঘ বোরিংয়ের কাজ চলছিল। কাজ চলাকালীন হঠাৎই ফাটল ধরে এই বিপত্তি। স্থানীয় এক বাসিন্দা প্রবীর সাহা জানিয়েছেন,
ব্যবসায়ী দোকান
ঐতিহ্যবাহী একটা ব্রিজ যেভাবে ক্র্যাক হয়ে গেছে এবং কর্তৃপক্ষ কি বলছে,
কর্তৃপক্ষের সাথে তো এই যে কন্ট্রাক্টর কারা কাজ করছে, এরা যারা কন্ট্রাক্ট পেয়েছে তারাই কাজ করছে।
কারা কাজ করছিল এই জল জীবন মিশন প্রকল্পে? বোরিং মেশিন দিয়ে কাজ করছে।
হ্যাঁ, বোরিং মেশিন ওই তো দীর্ঘ দু মাস ধরে বোরিং মেশিন ওখানে পোতা আছে।
হ্যাঁ,
এই বোরিং মেশিন দিয়ে জল লাইনে পাইপ এখান থেকে ও নদীর ওপারে যাওয়ার জন্য আন্ডারগ্রাউন্ড করে করেছে। কিন্তু এই যে বর্তমানে যা ব্রিজের যা হাল, এই খুব ভয়াবহ পরিস্থিতি হয়ে রয়েছে।
কেন কেন কি হয়েছে?
এই যে বাঁদিকে পূর্ব দিকে হেলে আছে খানিকটা, একশো দেড়শো কিলো মানে গজ পর্যন্ত, মানে শুরু থেকে বাঁদিকে পুরো হেলে আছে। তারপরে বর্ষায় জল জমে যাচ্ছিলো, এখানে হাঁটু সমান জল জমেছিল।
যখন তখন তাহলে বিপদের
যখন তখন বিপদের সম্ভাবনা আছে।
এই তো বালি ফেলছে, তো বালি কারা ফেলছে?
বালি যারা কন্ট্রাক্টর কাজ করছে এদের নির্দেশে বালি ফেলছে, এদের ওদের কর্মচারী কোনোদিন এদের রক্ষা হয়?
তাতে কি রক্ষা হবে মনে হয়?
বালি আর এই সিমেন্ট দিয়ে মেরামতি করার চেষ্টা।
কোনো রকম উপরের ফাটল মেকআপ দিচ্ছে,
এটা দিয়ে কোনোদিন মেরামত করলে কি এটা আগামী দিন দীর্ঘস্থায়ী হয় বলে মনে হয়? আমাদের তো মনে মনে হচ্ছে না।
কি আশঙ্কা করছেন আপনারা?
এ তো আতঙ্কের মধ্যে আছে, আরও হয়তো ভয়াবহ দুর্ঘটনা ঘটবে, হয়তো পুরো টোটাল এই ব্রিজটা আরও দীর্ঘক্ষয়ী হয়ে ভিতরে ঢুকে যাবে।
আপনারা লোকাল প্রশাসনকে জানিয়েছেন যে এই
লোকাল প্রশাসনকে আমরা জানাইনি, এবার হয়তো আমাদের জানাতে হবে।
না না, লোকাল
বিডিওকে জানিয়েছেন?
হ্যাঁ, বিডিওকে জানানো হয়েছে।
বিডিও এসেছিল?
হ্যাঁ, বিডিও এসেছিলো, বিডিও এসেছিলেন উনি, দেখে আমি ছিলাম না কদিন, তো আমার তো বাড়িতে সমস্যা ছিল।
কাজ কি এখন বন্ধ রয়েছে?
কাজ করবো, বোরিংটা এই মুহূর্তে বন্ধ আছে, এখন এই ও ওপারে দিয়ে মেশিন
ওপার দিয়ে চালাচ্ছে।
এবার আজ থেকে এখান থেকে।
চলছে।
কি নাম কি আপনার?
আমার নাম প্রবীর সাহা, আমার পাশেই দোকান আছে, বাড়ি আছে, ব্যবসায়ী।
ঠিক।